ঢাকা মেডিকেলে ভিপি নূরকে দেখতে গেলেন বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী। বিস্তারিত দেখুন আবুল কালাম আজাদ এর প্রতিবেদনে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সভাপতি ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী air vice marshal Altaf Hossain Chowdhury. তিনি চিকিৎসাধীন নূরের শয্যার পাশে কিছুক্ষণ অবস্থান করেন এবং তার চিকিৎসার সার্বিক খোঁজখবর নেন। আলতাফ হোসেন চৌধুরী, যিনি পটুয়াখালী এক আসনের সাবেক সংসদ সদস্য এবং একজন প্রভাবশালী বিএনপি নেতা হিসেবে পরিচিত, নূরের স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন। এ সময় তার সাথে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন বলে জানা যায়।
ভালো।
হুম। নাকের অবস্থা কি?
ডাক্তার আছে ওখানে, ন্যাচারাল হিলিং
ওনার একটা উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আজকে এখানে বারোটা
ওখানে আমাকে অ্যাম্বাসেডর সাহেব সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে।
আপনার পরিচিত?
পাসপোর্ট, হ্যাঁ, পাসপোর্ট দেখালো আমাকে।
হ্যাঁ, আপনার পরিচিত?
হ্যাঁ, আমাদের অ্যাম্বাসেডর, বাংলাদেশ অ্যাম্বাসেডর, ভালো, অনেক ভালো।
আচ্ছা।
তো ওরা বোর্ড এখন করতেছে,
না, বোর্ড আগে করছে, ফাইনাল এখন অনলাইন করা।
ওরা হয়ে গেছে।